কে তুমি? কি চাও? আর এখানে এসেছো কেন?
আমি জলপরী। তোমার কিসের এত কষ্ট? কিছুদিন ধরে দেখছি তুমি এখানে এসে কান্না করো, কারণটা কি জানতে পারি?
আমি জলপরী, নদীর তলদেশে থাকি। যদি কোনো মানুষের সামনে চলে আসি তাহলে তার তিনটে ইচ্ছা পূরণ করি। তুমি কি কিছু চাও? আমার বলতে পারো।
আমি খুব গরিব মানুষ। আমাকে আমার ছেলে মেয়ে, এমনকি গ্রামের লোকেরা পর্যন্ত কথা শোনায়। গরিবকে কেউ ভালোবাসে না। এই জন্যে আমি নীরবে এসে বসে থাকি।
ও আচ্ছা, তাহলে এই কথা। আমি তোমায় এই হাঁড়িটা দিলাম, এতে তুমি যা চাইবে তাই পাইবে। এখন তুমি বাড়ি ফিরে যাও।
তারপর চাষি তার বেলকি দেখানোর জন্য গ্রামে ফিরে যায়। বাড়িতে গিয়ে তার বউ ও ছেলে মেয়েকে ডেকে আনে।
আরে এদিকে এসো, এসে দেখো আমি কি পেয়েছি। এটা হলো জাদুর কলস। এখানে যা চাইবে তাই পেয়ে যাবে গো বউ, তাই পেয়ে যাবে। <laughs> এই নাও, এবার কিছু চাও দেখিনি।
ওমা, তাই নাকি? তাহলে আমাকে একটা সোনার হার দিতে বলো। চাষির বউ যখনই হার চাইল তখনই কলস থেকে জর জর করে সোনাদানা সহ মোহর পড়তে লাগল। এই দেখে চাষি আর তার ছেলে হাসতে লাগল। এভাবেই তাদের দিন কাটতে লাগল আর গ্রামের লোকদের বিপদে সাহায্য করত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আল্লাহ হাফেজ।